হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে শনিবার, আমরা কিছু বেসিক জিনিস নিয়ে চর্চা করব। তার আগে বলে রাখি, কালকে আমেরিকান মার্কেট রাতে মাইল্ড নেগেটিভ ক্লোজিং দিয়েছে। আহামরি তেমন কোনো কিছু নয়, কিন্তু নেগেটিভ পয়েন্ট অফ ভিউতে ক্লোজিং দিয়েছে। আমরা আজকে আজকের একটা অভিজ্ঞতা সেটাকে দিয়েই প্রথমে আমরা চর্চা করব। আমাদেরই কোনো এক শ্রোতা বা স্টুডেন্ট আজকে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করে তার যে রিকোয়ারমেন্টটা সেটা প্রজেক্ট করেছিল যে আমি প্রতি মাসে মাসে কিছু রোজগার করতে চাই এবং সুইং ট্রেডিং এর মাধ্যমে। তো বেসিক্যালি এখন বাজারে কিন্তু ফ্রেন্ডস এই সুইং ট্রেডিং কনসেপ্টটাকে নিয়ে মিস সেলিং চলছে। মিনস এই সুইং ট্রেডিং এর উপর ট্রেনিং দেওয়া বা হয়, আমি জানি না যারা ট্রেনিং মডিউল তৈরি করছে তারা সুইং ট্রেডিং এর উপরে প্রপার মডিউল তৈরি করছে কি করছে না, বাট এটা একটা কনসেপ্ট যেটা মার্কেটে বিক্রি হচ্ছে ইয়াং জেনারেশনকে অ্যাট্রাক্ট করার জন্য। কিন্তু ফ্রেন্ডস, বারবার ধরে আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে এনিথিং, যদি আপনি আজকে সুইং ট্রেডিং এর কথা বলেন, সুইং ট্রেডিংটা হচ্ছে অ্যাডভান্স স্টাডিজের মধ্যে পড়ে। মিনস আমি যেটা বলতে চাইছি যে ধরুন আপনি আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, মাস্টার ডিগ্রি করেছেন, দেন আপনি পিএইচডি করতে চাইছেন। সো আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করলেন না, আপনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন না, কিন্তু আপনি পিএইচডি করতে যাচ্ছেন। সেক্ষেত্রে কি সেটা আপনার বাস্তবসম্মত উপায়? সেটা বাস্তবসম্মত উপায় নয়। সেইভাবে সুইং ট্রেডিং আপনি যদি মার্কেটের বেসিক জিনিসগুলো না জেনে আপনি যদি সুইং ট্রেডিংয়ে যান, আপনি কখনো সাফল্য পেতে পারেন, এক আধবার সাফল্য পেতে পারেন, কিন্তু যখন আপনি ফাঁসবেন সেই ফাঁসাটা এমন হবে যে আপনি মার্কেট থেকে বেরিয়ে আসার ব্যাপারে আপনাকে কেউ রুখতে পারবে না। যেমন ধরুন একটা অভিজ্ঞতার কথা বলছি, জাস্ট কেস স্টাডি পারপাসে। আজকে ওই স্টুডেন্টের যে বক্তব্য সেটা হচ্ছে নারায়ণ নারায়ণ হিদায়ত, এই দেখুন এই শেয়ারটা আজকে কিনেছে কোনো না কোনো ভাবে, কারুর মানে কোনো না কোনো ভিডিও দেখে বা কারুর না কারুর অ্যাডভাইসে সে এই শেয়ারটা কিনেছে। বেসিক জিনিসটা হচ্ছে যে আজকে সে কিনছে কোথায়, সতেরোশো টাকার কাছাকাছি। এবারে ফার্স্ট অফ অল তাহলে নারায়ণ হিদায়তুল্লাহ এই যে শেয়ারটা আমি যদি ফান্ডামেন্টালটাকে দেখার চেষ্টা করি, ফার্স্ট কি হবে, আমাকে ফান্ডামেন্টাল দেখতে হবে। এবং ফান্ডামেন্টালে গেলে আমি প্রথমে দেখব যে নর্মাল যে চার্ট এবং তার যে পিই সেইটার ক্ষেত্রে কেমন কি জায়গায় আছে, তার ফান্ডামেন্টাল কোন জায়গায় আছে। আমি সবকিছু নিরিখে যদি বিচার করে দেখি তবেই আমি যাব। কিন্তু ধরুন আজকে যে জায়গাটাতে এই শেয়ারটা আছে সেই জায়গাতে কিন্তু এটা কিন্তু বাইং এর জোন নয়, এটা কিন্তু সেলিং এর zone. Already share forty fifty percent উঠে গেছে এবং ক্লিয়ার সিগন্যাল অফ সেল দেখা যাচ্ছে। তার মানে যে এই জায়গাতে ঢুকবে সুইং ট্রেডিং এর নাম করে, এবার তার সুইং ট্রেডিং এর যে অবজেক্টিভ, ধরুন পাঁচ পার্সেন্ট, তাকে পাঁচ পার্সেন্ট হয়তো আর গেলই না, সেটা নিচে চলতে শুরু করলো। তো বেসিক লজিকটা হচ্ছে কি, যে আপনাকে প্রথমত মার্কেটটাকে শিখতে হবে। আপনাকে প্রথমে ওভারঅল মার্কেটের যে সাইকেল, প্রথম মার্কেটের সাইকেল কি, ধরুন আজকে যদি আমি বলি, ধরুন নিফটি, আমি উইকলি টাইম ফ্রেমে আছি, এই যে টাইম ফ্রেম এটাকেও আপনাকে জানতে হবে। Daily time frame, weekly time frame, monthly time frame, এই জিনিসগুলো আপনার আপনার কাছে জানার দরকার আছে। তাহলে আপনি যদি প্রথমত নিফটির পয়েন্ট অফ ভিউতে যদি আপনি টোটাল জিনিসটা না জানেন যে নিফটি কারেকশন মোডে ছিল, দিয়ে এখন নিফটি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, Nifty means overall market bullish হওয়ার চেষ্টা করছে, নাম্বার ওয়ান। এবারে ওভারঅল মার্কেট বুলিশ হওয়ার চেষ্টা করছে, তার মানে এই নয় যে সব সেক্টর বা সব share at a time bullish হবে। তাহলে আপনাকে যে সুইং ট্রেডিংটা করতে চাইছেন, আপনাকে ওভারঅল মার্কেটের সঙ্গে যে সেক্টর একসঙ্গে যাওয়ার চেষ্টা করছে, তাহলে সেই সমস্ত জায়গাকে পিন পয়েন্ট করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বা আজকে নিফটিকে সাপোর্ট কারা কারা দিলে নিফটির ওভারঅল উপরে যাবে সেই ব্যাপারে ধারণা থাকতে হবে। অর্থাৎ ধরুন আজকে তাহলে সেক্টর স্পেসিফিক নলেজ আপনার থাকাটা অত্যন্ত জরুরি। এবারে যখন আপনি সেক্টর স্পেসিফিক নলেজ থাকছে, নিফটি স্পেসিফিক নলেজ থাকছে, তখন ধরুন আপনি ব্যাংকিং সেক্টর, সেই সেক্টরের কোনো সেক্টরে আপনি চাইলে শুইং ট্রেডিং করতে পারেন উইথ আপনার স্কিল সেট দিয়ে। কিন্তু তাতে পারপাসটা কি সলভ হবে, তাতে আপনার কোন পারপাসটা সলভ হবে, যে পারপাসটা আপনার দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টে আপনি পাবেন। দীর্ঘমেয়াদী বলতে যদি আজকে আপনি নিফটির কারেক্টিভ ফেজ এবং আপমুভ ফেজগুলোকে ঠিকমতো জানেন বা ক্যালকুলেশন করেন, তাহলে সেই ক্যালকুলেশন মোডে গিয়ে আপনি কিন্তু আপনার হোল্ডিং পিরিয়ডটাকে যদি ফিক্স করেন, সেখানে কিন্তু আপনি ভালো রিটার্ন পেতে পারেন। তাহলে আপনি পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট হয়তো মান্থলি ভিত্তিতে কখনো সাকসেস পেয়ে গেলেন, কিন্তু আপনি বড় মুখ থেকে বঞ্চিত হয়ে যাবেন। ধরুন আপনি কোনো ক্ষেত্রেই, আপনি ধরুন আজকে রিলায়েন্স, যদি আপনি মান্থলি ভিত্তিতে রিলায়েন্সের কথা ভাবেন, তাহলে রিলায়েন্সের যে তার যে যে প্যাটার্ন, মানে যেভাবে তার শেয়ার মুভমেন্ট, আপনি এই জায়গা ধরুন আমরা বারবার ধরে বলে আসছি this is the trend line, তাহলে এই ট্রেন্ড লাইন সম্বন্ধে আপনার নলেজ থাকতে হবে এবং রিলায়েন্সের যে আচার আচরণ ওভারঅল মার্কেটে সেটা সম্বন্ধে জানতে হবে। দেন অনলি আপনি কিন্তু সুইং ট্রেডিং এ সাফল্য পাবেন এবং সেই সাফল্যটা পাঁচ ছ পার্সেন্ট নয়, আপনি ফিফটি সিক্সটি পার্সেন্ট রিটার্ন কে মাথায় রেখে আপনাকে এগোতে হবে। সুতরাং যারাই সুইং ট্রেডিং এর জন্য আসছেন, আপনারা কিন্তু একদম অ্যাডভান্স স্টেজে এসে কিন্তু মার্কেটে ইনভেস্ট করার কথা ভাবছেন। সুতরাং অ্যাভয়েড that. Better হচ্ছে আপনি আইদার মিউচুয়াল ফান্ডে চলে যান এসআইপির মাধ্যমে সেখানে, এবং আপনার ইনভেস্টমেন্টটাকে কিছুদিনের জন্য ফিক্স না রাখতে পারলে আপনি কিন্তু মার্কেটে পয়সা করতে পারবেন। এটাই হচ্ছে বেসিক এই মার্কেটের রুল, যেটাকে কিন্তু আপনি খাতায় লিখে দেন। যে যেভাবেই এক্সপেরিমেন্ট করুন না কেন, ট্রেডিং অত্যন্ত ব্যয়বহুল এবং হাই স্কিল গেম। মানে আমি যে কোনো ট্রেডিং এর কথা বলছি, অত্যন্ত পয়সা লাগে এবং তার পেছনে আপনার অত্যন্ত স্কিল সেট বেশি হওয়ার দরকার আছে। আদারওয়াইজ আপনার মন থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে সবকিছু নষ্ট করে দিয়ে যাবে। সুতরাং শেয়ার বাজারকে মানে রেসপেক্ট করুন, সম্মান দেন। তা আপনি যদি সেটাকে মানে গ্যাম্বলিং হিসাবে ধরে আপনি যদি এই ধরনের এক্সপেরিমেন্ট করতে থাকেন, তাহলে কিন্তু আপনি বারবার ধরে ঠকবেন। আপনাকে মার্কেটের বেসিক জিনিসগুলো জানাটা খুব দরকার। সুতরাং শুইং ট্রেডিং জানতে গেলেও আপনাকে মার্কেটের বেসিক যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো জানতে লাগবে। আপনার শুইং ট্রেডিং এর যে টাইমটা সেটাও আপনাকে কিন্তু ফাইন্ড আউট করতে হবে নিজে। কেউ বলে দিল শুইং ট্রেডিং এর এই ফর্মুলা এইভাবে হয়, এইভাবে সম্ভব নয়। আপনাকে রিয়ালাইজ করতে হবে। আপনাকে রিয়ালাইজ করে সেটাকে এক্সপেরিমেন্টের ভিত্তিতে আপনি যখন সাকসেস পাবেন তখনই ভাববেন যে হ্যাঁ, এটা এইভাবেই হয়, এটাই হচ্ছে ঠিক। এবং তার জন্য আপনাকে টাইম দিতে হবে। যতদিন না আপনার ইনভেস্টমেন্ট হরাইজন বাড়ছে, এই সমস্ত অভিজ্ঞতা আপনি অল অফ এ সাডেন একটা তিন মাসের ট্রেনিং নিয়ে, ছ মাসের ট্রেনিং নিয়ে আপনার কোনোদিনই হবে না, এটা আপনারা লিখে রাখতে পারেন। সুতরাং avoid any kind of trading, যতটুকুই যা করুন না কেন ইনভেস্ট করুন, লং টার্ম ভিউতে ইনভেস্ট করুন, ভালো বিজনেস দেখে ইনভেস্ট করুন, এটাই কিন্তু মূল লক্ষ্য। আজকে কেন এই যে কোয়ার্টারলি রেজাল্ট আসছে, এই রেজাল্টটা কেন ধরুন প্রত্যেকটা কোম্পানির রেজাল্ট আপনাদেরকে আপ টু ডেট করানো হয়, কারণ বিভিন্ন জনে বিভিন্ন শেয়ার রেখেছেন। আপনাকে জানতে হবে আপনার শেয়ার চার্টে কোন জায়গাতে আছে, তার ফান্ডামেন্টাল মানে যে এটা কোয়ার্টারলি কেমন এলো, বছরে বছরে কেমন আসছে, সেইগুলোকে আপডেট করানোর জন্যই কিন্তু এই ধরনের রেজাল্টগুলো নিয়ে চর্চা করা হয়। এবারে যে যেভাবে জিনিসটাকে ইউজ করবেন সেটা কিন্তু তার উপর নির্ভর করবে। সুতরাং ট্রেডিং এর কথাটা মাথায় না এনে ইনভেস্টমেন্টের কথা ভাবুন। বহু কোম্পানি আছে ছোটখাটো ভালো, বিভিন্নভাবে আপনার টাইম হরাইজনে ইনভেস্টমেন্টের কথা ভাবুন। এবারে ফ্রেন্ডস আজকে আসি গুজরাট নর্মদা ভ্যালি ফার্টিলাইজারের অর্থাৎ জিএনএফসি, তার রেজাল্ট এসছে। এবারে আমরা যদি জিএনএফসি রেজাল্ট দেখি তাহলে ইভেন আজকে ওই স্টুডেন্ট বললেন যে আপনি যে ওই দিন বললেন যে এক্সাইড কোম্পানিতে ইনভেস্ট করার জন্য, একটা গুড কোশ্চেন। এক্সাইড কোম্পানিতে আমি ইনভেস্ট কেন করতে বলেছি? তো আমি যদি যাই যে এক্সাইড কোম্পানির যদি আমি চার্টটা দেখি, তাহলে দেখা যাচ্ছে যে এক্সাইড কোম্পানির চার্টটা কি দেখা যাচ্ছে, যে এক্সাইড কোম্পানির চার্টে সে কিন্তু একটা কারেকশন দিয়ে, আমি তো উপরে কিনছি না, একটা কারেকশন দিয়ে আবার আপ মুভ শুরু করতে যাচ্ছে। তাই আমি এই সমস্ত জায়গাতে বাইং এর সিদ্ধান্তের কথা বলেছি। কারণ কি, এটা অ্যাজ পার থিওরি, আমরা যে সমস্ত থিওরি মানি, ধরো ফিবোনাকি রিট্রেসমেন্ট, সেই জায়গা থেকে আমি যদি দেখি যে একটা কারেকশনে পাওয়া যাচ্ছে এবং লজিক্যাল কারেকশনে পাওয়া যাচ্ছে, সেই নিরিখে বলেছি। সুতরাং এই জিনিসগুলোকে বুঝতে হবে, এটাই হচ্ছে মূল কথা। এটা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু শেয়ার বাজার, এবং প্রত্যেকটা জিনিস আমি জিজ্ঞেস করলাম তোমার এজ কত, সে এজের ক্ষেত্রেও আমি বলেছি যে this is not the age, এখানে তোমার ট্রেডিং এর ব্যাপারে উৎসাহ নেওয়া দরকার আছে। যাই হোক, গুজরাট নর্মদা ফার্টিলাইজারের যদি রেজাল্ট দেখা যায় কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে, দেখুন ডিসেম্বর কোয়ার্টারে উনিশশো কোটি টাকার সেলস ছিল, যেটা এবারে বেড়ে হয়েছে দু হাজার পঞ্চান্ন, প্রফিট একশো তেষট্টি থেকে দুশো এগারো, because margin বেড়ে গেছে সাত পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট। গত মার্চে দু হাজার একশো দশের সেলস ছিল, মার্জিন সাত পার্সেন্ট ছিল, কিন্তু প্রফিট একশো তিরিশ পার্সেন্ট। তাহলে হঠাৎ করে মার্জিন বাড়ার কারণে কিন্তু this profit increase. যদি ইয়েতে দেখা যায় ইয়ার অন ইয়ার ভিত্তিতে সাত হাজার নশো তিরিশ কোটি, সাত হাজার আটশো বিরানব্বই কোটি, টপ লাইন গ্রোথ তেমন ভাবে হয়নি, but overall in average margin improvement হয়েছে ছ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট, যার জন্য চারশো সাতানব্বই থেকে পাঁচশো সাতানব্বই, মানে কি প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি কিন্তু সেলস এই প্রফিট বৃদ্ধি পেয়েছে। এবার যদি আমি চার্ট দেখি তাহলে তাহলে এই পদ্ধতিতে আপনাকে প্রত্যেকটা শেয়ারের কিন্তু বিশ্লেষণে পার্টিসিপেট করতে হবে নিজের থেকে, তার তারপরেই কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। এবারে দেখুন, সেই আজকে যদি দেখা যায় যে রেজাল্ট তো খারাপ আসেনি, প্লাস শেয়ারটা আজকে দীর্ঘদিন ধরে আজকে যে লেভেলে পাওয়া যাচ্ছে দু হাজার বাইশের লেভেলে পাওয়া যাচ্ছে, হ্যাঁ এখানে আমি কিনতে পারি। এবার এখানে কিনেও আমি ফেল করতে পারি, বাট এখান থেকে সাকসেস পাওয়ার রেশিও বেশি, এবং এক্ষেত্রে আপনার যে সাকসেসের পরিমাণটা হবে আপনি ফর্টি ফিফটি পার্সেন্ট রিটার্ন আরামসে দু তিন বছরের মধ্যে এক্সপেক্ট করতে পারেন। এই ভিউতে আপনি শুইং ট্রেডিং করতে পারেন। নেক্সট যেটা হচ্ছে ফ্রেন্ডস, আমাদের যেভাবে ক্যাপেক্স চলছে, বড় বড় ক্যাপিটাল এক্সপেন্ডিচার, তাতে গভর্নমেন্টের যে সমস্ত Huge tender. Government is planning, the India is considering partially opening its central government procurement market to foreign company, including U S firms. মানে আমরা এতদিন পর্যন্ত আমাদের যে সমস্ত বড় বড় টেন্ডার, ধরুন ইনফ্রাস্ট্রাকচার ফিল্ড থেকে শুরু করে সমস্ত জায়গায় ইন্ডিয়ান কোম্পানিকে দিতাম। এখন আমাদের যেটা ভিউ চলছে গভর্নমেন্টের একটা সেকশন থেকে রিপোর্ট বেরিয়ে এসছে যে আমরা বড় বড় টেন্ডার কিছু কিছু বাইরের দেশকে দেব রেসিপ্রোকাল ভিত্তিতে, মিনস তারাও যদি আমাদের দেশকে বড় বড় কন্ট্রাক্ট দেয় তবেই আমরা তাদের দেশকে দেবো। তো সেই ব্যাপারে একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এফেক্টেড কে কে হতে পারে? সবচেয়ে বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট কারা নেয়? Larsen and Toubro, Adani. সুতরাং তারা এই ক্ষেত্রে অনেক বেশি এফেক্টেড হতে পারে। জেএসডব্লিউ স্টিলের রেজাল্ট এসছে। জেএসডব্লিউ স্টিলের এগুলো হচ্ছে সাইক্লিক্যাল স্টক। এগুলোকে যদি আপনি এদের এই যে স্টিল সেক্টর মানে কমোডিটি শেয়ারগুলোর যদি আপনি সাইকেল না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তাহলে তার সাইকেলটা বুঝতে হবে। এবারে যদি দেখেন ডিসেম্বরে একচল্লিশ হাজার তিনশো আটাত্তর কোটি টাকার সেলস হয়েছিল, এবারে হয়েছে কত? চুয়াল্লিশ হাজার আটশো উনিশ। মার্জিন তেরো পার্সেন্ট থেকে চোদ্দ পার্সেন্ট হয়েছে, প্রফিট ডবল হয়ে গেছে সাতশো উনিশ থেকে পনেরোশো এক। আবার গত মার্চে যদি দেখি ছেচল্লিশ হাজার দুশো উনসত্তর কোটি টাকা সেলস হয়েছিল, সে জায়গায় সেলস কমেছে, তেরো পার্সেন্ট মার্জিনের জায়গায় বেড়েছে, আবার প্রফিট তেরোশো বাইশের জায়গায় প্রফিট বেড়েছে। এবারে ইয়ারলি ভিত্তিতে যদি দেখা যায় এক লাখ পঁচাত্তর হাজার জায়গায় সেলস কিছুটা কমেছে। ক্লিয়ার? এবারে দেখুন মার্জিন ষোলো থেকে তেরো হয়ে গেছে আর প্রফিট আট হাজার নশো তিয়াত্তর যেটা গত বছর হয়েছিল এবারে হয়ে গেছে তিন হাজার চারশো একানব্বই। কিভাবে মানে ড্রাস্টিক্যালি এটা তার যে প্রফিট পড়ে গেছে। এবারে আমরা দেখব যে শেয়ার প্রাইস কি বলছে। জেএসডব্লিউ স্টিল একটা মানে শেয়ারের খুঁটিনাটি সমস্ত কিছু বের করে উঠতে বহুভাবে কিন্তু আপনাকে স্টাডি করতে হয়। শেয়ার কিন্তু উপরে আছে, this is not the time to মানে buy this type of share. এবারে শেয়ার উপরে চলেও যেতে পারে, বাট আপনার আমার মতো রিটেল ইনভেস্টারদের কিন্তু এই ব্যাপারে কিন্তু ইন্টারেস্ট দেখানো উচিত নয়। অশোক লিল্যান্ডের রেজাল্ট এসছে এবং অশোক লিল্যান্ড তার প্রফিট বেড়েওছে এবং তারা কিন্তু বোনাসও ডিক্লেয়ার করেছে। আগে আমরা অশোক লিল্যান্ডের রেজাল্টটা দেখব যে অশোক লিল্যান্ডের রেজাল্ট কেমন এসছে।
Ashok Leyland quarter on quarter ভিত্তিতে যদি দেখা যায় যে ডিসেম্বর কোয়ার্টারে বারো হাজার কোটি টাকার প্রায় সেলস ছিল, এবারে যেটা হয়েছে চোদ্দ হাজার সাতশো কোটি, উনিশ পার্সেন্টের জায়গায় কুড়ি পার্সেন্ট মার্জিন, আঠারোশো আটশো কুড়ি প্রফিটের জায়গায় বারোশো ছেচল্লিশ, মিনস ফিফটি পার্সেন্টের কাছাকাছি প্রফিটের জাম্প। সেলসও থার্টি পার্সেন্টের কাছাকাছি জাম্প হয়েছে। গত মার্চ কোয়ার্টারে তেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা সেলস ছিল, মার্জিন উনিশ পার্সেন্ট ছিল, প্রফিট নশো চৌত্রিশ কোটি। তো March to March better result, December to March better result. এবারে অ্যানুয়ালি কি হচ্ছে, গত বছর যেখানে প্রায় ছেচল্লিশ হাজারের সেলস হয়েছিল, এবারে হয়েছে আটচল্লিশ হাজার পাঁচশোর কাছাকাছি। প্রফিট যেভাবে গতবারে হয়েছিল সাতাশশো কোটি, এবারে হচ্ছে তেত্রিশশো তিরাশি কোটি। এবারে আমরা দেখব যে শেয়ারটা কোন জায়গায় আছে। এবারে বোনাস দিচ্ছে, এবারে তার মানে কি বোনাস ইন the sense তার ক্যাপেক্স বা কোনো একটা অ্যাকুইজিশনের ব্যাপারে সে ভাবনা চিন্তা করছে। শেয়ার কিন্তু অলরেডি ওপরে আছে, এই মুহূর্তে এন্ট্রি অ্যাভয়েডেড। এ ব্যাপারে মানে এখন এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না। মার্কেটে ফ্রেন্ডস শেয়ারের কোনো অভাব নেই। ফ্রেন্ডস পারস ডিফেন্স, আমাদের যে ডিফেন্স কোম্পানির শেয়ার, সে একটা জয়েন্ট ভেঞ্চার করেছে ইসরায়েলের সঙ্গে। কি কারণে তারা করছে যে এই যে যে বিশেষ করে পারস ডিফেন্স কি তৈরি করে, ড্রোন তৈরি করে। এবারে এই যে জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে তারা যে ড্রোনগুলো তৈরি করবে এবং কোম্পানিটাকে Israel's Heaven Drones to to form a subsidiary company. এই সাবসিডি কোম্পানি কি করবে, কার্গো ড্রোনস তৈরি করবে। মিনস যেভাবে জিনিস এখন ড্রোনের মাধ্যমে জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো হবে। Clear? Cargo drones for defence and civil market. ধরুন আজকে ধরুন জম্মু থেকে আপনি লে লাদাখে প্রতিদিন মানে বিভিন্ন মানে সপ্তাহে বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য এয়ার ড্রপিং হয় বিভিন্ন জায়গাতে। এবার সেই জিনিসগুলো এয়ার ক্রাফটে না পাঠিয়ে এই সমস্ত ড্রোনের মাধ্যমে আরামসে কিন্তু আপনি আপনার লং ডিস্টেন্স বা অনেক হাই অ্যালটিটিউড ডিস্টেন্সে লোকেশন থাকে, যেখানে কিন্তু এই কার্গো ড্রোন কিন্তু খুব কাজে লাগে। ফ্রেন্ডস, আমরা হচ্ছি কৃষি নির্ভর অর্থনীতি এবং এই অর্থনীতিতে মনসুন একটা বড় ফ্যাক্টর, অর্থাৎ good monsoon means good rural demand. Good rural demand মানে এই যে আপনার এফএমসিজি থেকে শুরু করে এই সমস্ত কোম্পানিগুলোর গ্রোথ প্রসপেক্ট ভালো। এবারে কিন্তু এই যে আমাদের যে সাউথ ওয়েস্ট মনসুন, সেটা কিন্তু প্রায় সময়ের প্রায় সাত আট দশ দিন আগে কেরালাতে পৌঁছে গেছে। এবং এবারের যে মনসুনের যে ধরুন মনসুন এখনো ফুল ফেজেড শুরু হয়নি, হোয়ারঅ্যাজ দিল্লি, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাতে মানে ঝড় বৃষ্টি এবং বন্যা লাইক সিচুয়েশন তৈরি হচ্ছে, ব্যাঙ্গালোরেও তাই তৈরি হচ্ছে, মহারাষ্ট্রেও বৃষ্টি হচ্ছে। মিনস এবারে গুড মনসুন হতে চলেছে দেশের জন্য, যেটা কিন্তু অত্যন্ত ভালো খবর। আর একটা ফ্রেন্ডস, লাস্ট যে খবরটা, এইচবিএল ইঞ্জিনিয়ারিং বিখ্যাত কিসের জন্য? কবচ সিস্টেমের জন্য। অর্থাৎ এরা কিন্তু বড় বড় কবচ মানে কন্ট্রাক্ট পায়, but result of point of ভিউতে শেয়ারটার যে রেজাল্ট এসছে, রেজাল্টটা কিন্তু আশাহত করেছে। কিভাবে? এইচবিএল ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে part and parcel of a কোম্পানির পারফরমেন্স। ডিসেম্বরের সেলস চারশো মানে যেটা ছিল একান্ন, সেটা হয়েছে চারশো ছিয়াত্তর কোটি, আর গত মার্চে ছিল ছশো দশ কোটি, যেটা হচ্ছে চারশো ছিয়াত্তর কোটি। এবারে গত মার্চে যেখানে প্রফিট ছিল একাশি কোটি, কমে প্রায় ফিফটি পার্সেন্টের কাছে চলে এসেছে পঁয়তাল্লিশ কোটি। ডিসেম্বরের প্রফিট পঁয়ষট্টি থেকে কমে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ কোটি। এবারে অ্যানুয়াল ভিত্তিতে যদি দেখা যায়, প্রফিট কমেছে বাইশশো তেত্রিশের জায়গায় মানে সেলস উনিশশো সাতষট্টি হয়েছে, আর দুশো আশির জায়গায় দুশো ছিয়াত্তর হয়েছে। মিনস একটা স্ট্যাগনেন্ট কন্ডিশনে আছে। এবারে যদি আপনি দেখেন, এইবারে এখানে দেখার জিনিসটা কি, যদি আপনি এইচবিএল ইঞ্জিনিয়ারিং এর শেয়ারের পারফরমেন্সটা দেখেন, তাহলে এ যা রিটার্ন অলরেডি দিয়ে দিয়েছে, সে কিন্তু অনেক আগেকার ভবিষ্যৎকে কিন্তু সে ডিসকাউন্ট করে দিয়েছে। মিনস আমি যেটা বলতে চাইছি, আপনি যদি দেখেন এই তেইশের থেকেই, তেইশে সে যে র্যালিটা দিয়েছে কোত্থেকে, এই যে দেখুন একশো থেকে সে চলে গেছিল কোথায় সাতশো। তাহলে এখনো পর্যন্ত সে যে জায়গাতে আছে, সে দু তিন বছরে পাঁচ ছ গুণ রিটার্ন দিয়ে দিয়েছে। সুতরাং সে এখানে আরো কিছুদিন ঘোরাঘুরি করবে, এটাই হচ্ছে বাস্তব ব্যাপার। এবং তার যে পিইটা আছে, এই পি ধরুন এই বর্তমান আরো কিন্তু কিছুটা কম হবে এই টাইম পাস করার ভাবে, মানে অর্থাৎ প্রাইস কারেকশন এবং টাইম কারেকশন আরো কিছুদিন এই শেয়ারে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবারে বাকি অনেক কিছু জিনিস নির্ভর করে যে অর্ডার বুক কেমন, বা দেখা গেল সামনের কোয়ার্টারে আরো ভালো রেজাল্ট আসতে শুরু করলো। সুতরাং সবকিছু মিলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।